নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
কি হয়েছে বলুন?
আমার নাম মিনোয়ারা বিবি, ঠিক আছে। আমার স্বামীর নাম হাবিল শেখ। গত এক বছর আমার সঙ্গে ও শারীরিক সম্পর্ক করে, আব্দুল সালাম।
কে?
ওর বাড়িতে
কতদিনের সম্পর্ক আপনাদের?
এই সম্পর্ক এর আগে সম্পর্ক ছিল, কিন্তু ওটা
সালামের সঙ্গে কতদিন আগে থেকে সম্পর্ক আপনার?
মানে এই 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 নতুন করে আবার এক বছর ধরে সম্পর্ক।
পুরনো সম্পর্ক কতদিনের?
পুরানো সম্পর্ক আট ন বছর হবে।
ন বছরের সম্পর্ক।
হুম।
তারপরে?
তারপরে একবার ওর নাম গেছে কেস করে, ওর বাবা আমার হাত পা ধরে যে আমাকে বের করে নাও, বের করলে তোমাকে আমি বিয়ে করব, সে কথা বলে বলে বেরিয়ে এসে আমার সাথে সে কথা রাখে না, সে কথা ও খিলাপ করে।
হুম
কোনো যোগাযোগ আমার সাথে কোনো মানে ই তার বিয়ে করবো বলে ভাত কাপড় দেবো, বিয়ে করবো বলে বের করে দিয়ে ওর বাবাও বলেছিল, ও বলেছিল, ও ক্রিয়া কেটেছিল, কিন্তু সে কথা আমার সাথে রাখেনি।
হুম
এখন আবার নতুন করে আমার সাথে শারীরিক সম্পর্ক করে এ করে হুম দিয়ে সম্পর্ক কেস কেস
আবার নতুন করে সম্পর্ক?
আচ্ছা, কোন প্রতিশ্রুতিতে আপনাকে এসব করছে?
থেকে বেরিয়ে আসার পর দিয়ে আবার বিয়ে টিয়ে করবো এ কথা বলে মানে এই করে।
আপনার স্বামী নেই?
হ্যাঁ, আমার স্বামী আছে। দিয়ে আপনার ছেলে মেয়ে, আমার এক ছেলে দুই মেয়ে।
ছেলে মেয়ে?
আচ্ছা, বিষয় হচ্ছে যে আপনার সঙ্গে যে শারীরিক সম্পর্কটা করছিল, তো কোন প্রতিশ্রুতিতে? বিয়ে করব বলে?
ও বিয়ে করে বিয়ে করবে বলে করেছে।
মানে বিয়ে করব বলে কি বারবার ধর্ষণ করছিল এরকম বলতে চাইছেন আপনি?
হ্যাঁ, বিয়ে এখানে আমি ও তারপরে আমার মানে আমার দুর্বলতার সুযোগ নিয়ে কখনো ও আমার কিছু খারাপ নেগেটিভ ছবি তুলে নিয়েছে, ছবিগুলো ও ভাইরাল করেছে।
কি অভিযোগ করতে এসেছেন এখানে তাহলে?
এ কারণে আমি ওর উপরে অভিযোগ করতে এসেছি।
মানে এখন মূল অভিযোগটা কি?
আচ্ছা, ভাইরাল কিসের মারফতে করেছে?
আমি রেপ কেসও করতে চাই এবং ছবিগুলো ভাইরাল করেছে তার জন্য কেস করতে চাই।
আপনি কেস করতে চাই বললে তো আর হয় না, আপনাকে কি সত্যিই রেপ করেছে উনি?
হ্যাঁ, সত্যি করেছে।
এবং আপনার যে ছবি ভাইরাল করেছে সেটা কিসের মাধ্যমে করেছে বলছেন?
ও ফেসবুকেও দিয়েছে, হোয়াটসঅ্যাপেও দিয়েছে।
তার কি প্রমাণ আছে আপনার কাছে?
হ্যাঁ, আমার কাছে প্রমাণ আছে।
কাদেরকে দিয়েছে?
হ্যাঁ, অনেকজনের মোবাইলে আছে।
কাদেরকে দিয়েছে ছবি?
আচ্ছা, এই নিয়ে কার কোনো কোথাও অভিযোগ করেছেন এর আগে?
হ্যাঁ, থানায় করেছিলাম, অভিযোগ নেয়নি।
আচ্ছা,
কি বলেছে?
থানায় স্যার আমাকে ডাকবো ডাকবো করে ডাকেও নি, হচ্ছে আজ দিন হয়ে গেল, ডাকেও নি, কিছু করেনি। তাই আমি এ স্যারের কাছে এসেছি, এসডিও স্যারের কাছে, এসডিও স্যারের কাছে।
কোথায়? এসডিপিও। কি বললেন?
স্যারকে আমি বললাম যেটা বলার দরকার, যে স্যার এখন বলছে তুমি একটু বাইরে বসো, পরে আবার ডাকছি বললে।
কি আশ্বাস তো দিয়েছে কেস নেওয়ার?
না, এখনও আশ্বাস তো দেয়নি কেস নেওয়ার।
যদি না নেয় বা যদি নেয় তো কি করবেন তারপর?
যদি নেয় তাহলে কেস করব,
আর যদি না নেয়?
না নিলে আপনারা সেটা এবার ভাববেন কী করবেন, কী করা যায়।
না, আমরা কেন ভাববো, মানে আপনার তো সমস্যা।
না নিলে আমি কেস না করে এখান থেকে যাব না, কেস না করে।
আচ্ছা।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot Zee T V live news dot com.